IELTS A 6, no band less than 5.5, A level, O level complete করে থাকেন, ইংলিশের স্কোর যদি সি থাকে, আপনার এইচএসসিটা 2023-এ কমপ্লিট করে থাকেন, ইংলিশে এ প্লাস পেয়ে থাকেন, বাংলা মিডিয়ামের স্টুডেন্ট হয়েও কিন্তু আপনি ব্যাচেলারের জন্য অ্যাপ্লাই করতে পারতেছেন। University of South Wales, আজকে কথা বলবো এই ইউনিভার্সিটির স্পেশালিটি নিয়ে। আমি এই ইন্ডাস্ট্রিতে কাজ করছি লাস্ট 4 বছর ধরে। সো এর মধ্যে আমি অনেকগুলো ইউনিভার্সিটি নিয়ে কাজ করেছি, ইউকের অলমোস্ট প্রায় 10-15টা ইউনিভার্সিটি নিয়ে কাজ করেছি। ইনফ্যাক্ট আমি ইউএস এর ইউনিভার্সিটি নিয়ে কাজ করেছি, অস্ট্রেলিয়া ইউনিভার্সিটি নিয়ে কাজ করেছি। বাট আমি যদি বলি যে আমার আসলে কমফোর্ট জোন বা আমার স্টুডেন্টের কমফোর্ট জোন ছিল University of South Wales, বা কেন স্টুডেন্ট আসলে এত কমফোর্ট জোনে ছিল বা কেন স্টুডেন্ট এত বেশি প্রেফার করে University of South ওয়েলসে, আমি এই ভিডিওতে চেষ্টা করবো সেই বিষয়ে আলোচনা করার জন্য। So University of South Wales এটা ওয়েলসে পড়েছে, লন্ডন থেকে হয়তো বা 2 থেকে 2.5 ঘন্টার ডিস্টেন্স লন্ডন সিটি থেকে। এবং University of South Wales কিন্তু অনেক পুরনো একটা ইউনিভার্সিটি এবং এই ইউনিভার্সিটিতে স্টুডেন্টের জব প্লেসমেন্ট এবং ফার্দার তারা পড়াশোনার ক্ষেত্রে করার ক্ষেত্রে রেশিও কিন্তু 95% প্লাস। এবং ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে কিন্তু বাংলাদেশি স্টুডেন্টরা অনেক বেশি প্রেফার করে, because of University of South ওয়েলসে কিন্তু আপনি MOI দিয়ে অ্যাপ্লাই করতে পারছেন। যারা East West, North South, BRAC, AIUB, IUB, UIU, Daffodil, Ahsanullah, then IUT, Dhaka ইউনিভার্সিটির বিজনেস ফ্যাকাল্টিজ এবং আরও বেশ কিছু প্রাইভেট ইউনিভার্সিটি থেকে যারা উইদিন 5 ইয়ার্সের মধ্যে ব্যাচেলার শেষ করেছেন, তারা কিন্তু উইদাউট IELTS এ MOI দিয়ে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে অ্যাপ্লাই করতে পারছেন। এবং ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে কিন্তু IELTS এ 6, no band less than 5.5 এই স্কোর দিয়ে কিন্তু ম্যাক্সিমাম সাবজেক্ট অ্যাপ্লাই করা যাচ্ছে। এবং পাশাপাশি তারা কিন্তু টোফেল এবং PTE accept করছে। এবং ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের আর একটা সবচেয়ে মজার ব্যাপার, যেটা কিন্তু আসলে আমি অন্যান্য ইউনিভার্সিটি আমি দেখিনি এখন পর্যন্ত, যে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে যদি আপনি আপনার এ লেভেল, ও লেভেল কমপ্লিট করে থাকেন এবং এ লেভেলে যদি আপনার ইংলিশের স্কোর যদি সি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি উইদাউট IELTS apply করতে পারছেন। এবং আপনি যদি লাস্ট ইয়ারে, that means 2023-তে যদি আপনি আপনার এইচএসসি কমপ্লিট করে থাকেন এবং সেই ইংলিশে যদি আপনি এইচএসসিতে যদি ইংলিশে আপনি এ প্লাস পেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ব্যাচেলরের জন্য উইদাউট IELTS apply করতে পারছেন। সো বাংলা মিডিয়ামের স্টুডেন্টগুলি যারা রয়েছেন, তারা কিন্তু অনেক সময় চিন্তা করেন যে ভাই আসলে আমি এইচএসসির পরে উইদাউট IELTS কিভাবে যেতে পারি ইউকেতে বা অস্ট্রেলিয়াতে। তো তাদের জন্য কিন্তু একটা অনেক গ্রেট নিউজ যে আপনি যদি আপনার এইচএসসিটা 2023-এ কমপ্লিট করে থাকেন এবং সেখানে যদি আপনি ইংলিশে এ প্লাস পেয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বাংলা মিডিয়ামের স্টুডেন্ট হয়েও কিন্তু আপনি উইদাউট IELTS A university of south ওয়েলসে ব্যাচেলারের জন্য অ্যাপ্লাই করতে পারতেছেন। সবাই কিন্তু মাস্টার্সে MOI দিয়ে অ্যাপ্লাই করার কথা বলে, but University of South Wales কিন্তু ব্যাচেলার স্টুডেন্টের জন্য কিন্তু এই সুযোগটা করে দিচ্ছে। সো আর একটা যদি ইউএসপি বলি আমি ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের ক্ষেত্রে, সেটা হচ্ছে তাদের টিউশন ফিসটা।
আমি আসলে অনেক ইউনিভার্সিটি নিয়ে কাজ করার ক্ষেত্রে কিন্তু আমি দেখেছি যে আসলে লন্ডনের মধ্যে ইউনিভার্সিটিগুলির টিউশন ফিস সাধারণত 14,000, 14,500, 15,000 পাউন্ড পর্যন্ত হয়ে থাকে আফটার স্কলারশিপ। সেই ক্ষেত্রে কিন্তু ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে তাদের মেইন টিউশন ফি যদি 15,000 পাউন্ডের মতো হয়, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশি স্টুডেন্টের জন্য কিন্তু তারা অলমোস্ট প্রায় 2,500 পাউন্ড একটা স্কলারশিপ দিচ্ছে। সো Bachelor যে স্টুডেন্টগুলি যাচ্ছে তাদের টিউশন ফিস কিন্তু আফটার স্কলারশিপ 12,500 পাউন্ড হয়ে যাচ্ছে। সো এই ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসটা যদি এটা আমার ওন এক্সপিরিয়েন্স থেকে বলা বা আমার কাছে মনে হয়, এটা পুরোটাই আমার পার্সোনাল অপিনিয়ন যে এই ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস যদি এটা যদি লন্ডনে হতো বা লন্ডনের আশপাশে হতো, সেক্ষেত্রে কিন্তু এই টিউশন ফিসটা অলমোস্ট প্রায় 15 থেকে 16,000 পাউন্ড হয়ে যেত। Because of university south Wales যে পড়াশোনার কোয়ালিটি, স্টুডেন্ট যে ফিডব্যাক দিচ্ছে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের পড়াশোনার কোয়ালিটি, তাদের ক্লাস এনভায়রনমেন্ট, তাদের ক্লাসের রেশিওর সাথে ফ্যাকাল্টির রেশিও, আসলে একটা ক্লাসরুমে তাদের হয়তো ম্যাক্সিমাম 20 থেকে 25 জন স্টুডেন্ট থাকে এবং সেই টিচাররা তাদেরকে one by one counselling plus তাদেরকে পড়াশোনা করানোর সুযোগ পাচ্ছে। সো এত ফ্যাসিলিটিস নিয়ে কিন্তু ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস আপনাকে অফার করছে এই সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করার জন্য। ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস যারা মাস্টার্সে অ্যাপ্লাই করতে যাচ্ছে তাদের টিউশন ফিস কিন্তু আফটার স্কলারশিপ মাত্র 13,500 পাউন্ডের মতো চলে আসে। ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের সবচেয়ে বড় ব্যাপার যে আমি আসলে অনেক স্টুডেন্টকে আমাকে জিজ্ঞেস করে যে ভাই আমি আইটিতে পড়তে যাচ্ছি বা আমি সাইবার সিকিউরিটিতে পড়তে যাচ্ছি, আমি ডেটা সায়েন্স নিয়ে পড়তে যাচ্ছি। আমি সেসব ক্ষেত্রে স্টুডেন্টের অনেক রিভিউ নিয়ে অনেক সাবজেক্টের কোয়ারিজ নিয়ে আমি ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের সাবজেক্ট যে কোর্স লাইন থাকে সেই কোর্স লাইন আমি সার্চ করে দেখলাম যে আসলে আমি এরকম কোনো সময় আমার হয় নাই যে আমি কোনো সাবজেক্ট চয়েস করতেছি বা সাবজেক্ট আমি খুঁজতেছি বা সেটা আমি ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস আমি পাই নাই। কোন সাবজেক্টটা নেই ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে? আপনি গেমিং নিয়ে পড়াশোনা করবেন, আপনি গেম অ্যান্ড ডেভেলপমেন্টের সাবজেক্ট এখানে রয়েছে। আপনি এআই নিয়ে পড়াশোনা করবেন, আপনি সেই সাবজেক্ট কিন্তু ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে রয়েছে। আপনি ডেটা অ্যানালাইসিস হবেন, ডেটা অ্যানালিটিক্স হবেন, আপনি এআই নিয়ে পড়াশোনা করার পাশাপাশি ডেটা নিয়ে আপনি পড়াশোনা করতে পারছেন। আপনি সাইবার সিকিউরিটি, আপনি কিন্তু অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং, কিন্তু এই টাইপের অনেক বড় বড় সাবজেক্ট কিন্তু ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে রয়েছে। পাশাপাশি বিজনেসের জন্য কিন্তু এমবিএ গ্লোবাল নামে একটা সাবজেক্ট রয়েছে। এমবিএ গ্লোবাল আমার দেখা one of the best subject Bangladeshi স্টুডেন্টের জন্য, যারা একেবারে বাজেট নিয়ে যারা ভাবছেন যে আসলে আমি একটা লং টাইম একটা ভিসা চাচ্ছি বাট আমার বাজেটটা একটু কম, তাদের জন্য কিন্তু ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের এমবিএ গ্লোবাল নামে একটা সাবজেক্ট আছে, সেটা কিন্তু অফার করছে। আমি সবসময় বলি যে 1 বছরের টিউশন ফিস দিয়ে 2 বছরের মাস্টার্স। সেটা কেমন? সেটা এরকম যে আপনি ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস যদি এমবিএ গ্লোবালে পড়াশোনা করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার টিউশন ফিস আফটার স্কলারশিপ 14,500 পাউন্ডের মতো হচ্ছে। তো আপনি যদি 2500 পাউন্ড অ্যাড করেন, সেক্ষেত্রে কিন্তু ইউনিভার্সিটির টিউশন ফিস আসছে অ্যারাউন্ড 17,000 পাউন্ডের মতো। বাট আফটার স্কলারশিপ আপনি 2,500 পাউন্ড যদি আপনি মাইনাস করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার টিউশন ফিস চলে আসছে 14,500 পাউন্ডের মতো বা তার আশপাশে। তো 14,500 পাউন্ড দিয়ে কিন্তু আপনি 2 বছরের ভিসা পাচ্ছেন, 2 বছর আপনার আপনার কোর্স কারিকুলাম থাকতেছে। ফার্স্ট ওয়ান ইয়ার আপনাকে একাডেমিক্যালি আপনার পড়াশোনা করাবে, সেকেন্ড ইয়ার আপনাকে জব প্লেসমেন্ট দিচ্ছে। তো প্লেসমেন্ট ইয়ারে কিন্তু আপনি কিন্তু ইন্টারন্যাশনাল মানের কোয়ালিটি যেই কোম্পানিগুলি রয়েছে সেইখানে গিয়ে কিন্তু আপনি প্র্যাকটিক্যালি কাজ করার সুযোগ পাচ্ছেন, যেখানে কিন্তু আপনাকে নেক্সট ক্যারিয়ারে আপনাকে রেডি করে দিচ্ছে কিন্তু University of South Wales. Suppose আপনি ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে এমবিএ গ্লোবালে আপনি কমপ্লিট করলেন এবং আপনি মেজর নিলেন মার্কেটিং, তো সেখানে কিন্তু আপনি পুমা বলেন, মাইক্রোসফট বলেন, অ্যাপেল বলেন, কোন কোম্পানি নাই ইউকেতে। সো সেই কোম্পানিতে কিন্তু আপনি ইউনিভার্সিটি থেকে কিন্তু অনেক ধরনের আপনার ক্যারিয়ার ফেয়ার হয়, জব ফেয়ার হয়, সেখানে আপনি আপনার সিভিটা ড্রপ করে কিন্তু সেই প্লেসমেন্ট ইয়ারে আপনি এই ধরনের কোম্পানিতে গিয়ে আপনি এক বছরের আপনি কাজ করার সুযোগ পাচ্ছেন, যেটা কিন্তু পুরোটাই আপনি ফ্রি অফ কস্টে, কারণ আপনি কিন্তু মাত্র 14,500 পাউন্ডে আপনি 2 বছরের মাস্টার্স প্রোগ্রাম করতেছেন। এবং ফার্স্ট ইয়ারে কিন্তু আপনাকে একাডেমিক্যালি থিওরিটিক্যালি যেই পড়াশোনাগুলি রয়েছে সেই পড়াশোনাগুলি আপনাকে শেখাচ্ছে। তো ফার্স্ট ইয়ার আপনি একাডেমিক্যালি পড়াশোনা করলেন, সেকেন্ড ইয়ারে গিয়ে আপনি প্র্যাকটিক্যাল পড়াশোনা করতে পারতেছেন প্লেসমেন্ট ইয়ারে গিয়ে। সো আপনি 2 বছর পড়াশোনা করার পর কিন্তু আপনি কিন্তু ফুল ফিট যে আপনি জব মার্কেটে নিজেকে প্রেজেন্ট করার জন্য। তো ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস এই এমবিএ গ্লোবালটা কিন্তু আমার খুব পছন্দের সাবজেক্ট। ইনফ্যাক্ট আমাদের Tripploy থেকে অনেক স্টুডেন্ট কিন্তু ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে এমবিএ গ্লোবালে গিয়েছে এবং তাদের রিভিউ কিন্তু টপ নচ ছিল আমাদের কাছে, যে তারা বলেছে ভাই আপনি কিন্তু যেই সাজেশনটা দিয়েছেন সাউথ ওয়েলসে আপনি এমবিএ গ্লোবাল পড়ার জন্য, দেন আমি এমবিএ গ্লোবালে পড়াশোনা করার পর কিন্তু আমি এখন রাইট now আলহামদুলিল্লাহ ভালো একটা পজিশনে আমি জব করছি। এবং ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে আরো কিছু ভালো ভালো সাবজেক্ট রয়েছে, যেমন রিসেন্টলি আমাদের একটা স্টুডেন্ট কিন্তু হোটেল ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করতেছে এবং ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের সাথে কিন্তু অনেকগুলি হোটেল চেইন কিন্তু একসাথে অ্যাকোমোডেটলি কাজ করতেছে, যে তারা যেন একসাথে গ্রো করতে পারে এবং আমাদের স্টুডেন্ট যারা রয়েছে তারা কিন্তু প্র্যাকটিক্যাল একটা অভিজ্ঞতা পাচ্ছে। সো এই হোটেল ম্যানেজমেন্টে পড়াশোনা করার পাশাপাশি তারা কিন্তু বিভিন্ন হোটেলে কিন্তু পার্ট টাইম জব করছে এবং এই একাডেমিক্যালি তার যে এক্সপিরিয়েন্সটা পাচ্ছে সেই এক্সপিরিয়েন্সটা কিন্তু তারা এই পার্ট টাইম জবগুলোতে গিয়ে আরো প্র্যাকটিক্যাল ধারণা পাওয়াতে তারা কিন্তু আফটার ব্যাচেলারের পরে তারা কিন্তু হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে তারা একটা ভালো একটা ক্যারিয়ার করতে পারতেছে। এবং পাশাপাশি কিন্তু আমি আরো দেখেছি যে আপনার ডিজিটাল মার্কেটিং, ফাইন্যান্স, এসিসিএ রয়েছে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে এবং রিসেন্টলি কিন্তু তারা কিন্তু লয়ের বেশ কিছু কোর্স কিন্তু তারা ইন্ট্রোডিউস করতেছে, যারা কিন্তু এলএলএম বা এলএলবি করার পরে যারা কিন্তু চিন্তা করে যে আমি বার এট ল নিয়ে পড়াশোনা করবো। সো এই জিনিসগুলো কিন্তু ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস কিন্তু ডে বাই ডে নিয়ে আসছে। ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের আর একটা কি পয়েন্ট যেটা বাংলাদেশ স্টুডেন্টের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, যে আমি আমার টিউশন ফিসটা কিভাবে পেমেন্ট করব। নর্মালি বাংলাদেশের স্টুডেন্টরা কিন্তু 50% এই বাংলাদেশে পেমেন্ট করে যায়, দেন বাকি 50% কিন্তু এখানে গিয়ে পেমেন্ট করে। সেক্ষেত্রে অনেক ইউনিভার্সিটি রয়েছে যারা বাংলাদেশ থেকে যাওয়ার পরে কিন্তু টিউশন ফিস দেওয়ার জন্য একটা প্রেশার ক্রিয়েট করে। বাট ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে কিন্তু এই সুবিধাটা রয়েছে যে আপনি কিন্তু আপনার রিমেইনিং টিউশন ফিসটা আপনি আপ টু 7 or 8 ইনস্টলমেন্টে দিতে পারবেন। সাপোজ আপনার টিউশন ফিস যদি আপনার 12,000 পাউন্ড হয় বা 13,000 পাউন্ড হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু 6 থেকে 6,500 পাউন্ড আপনি এখানে টিউশন ফিস দিয়ে গেলেন, বাকি 6,000 বা 6,500 পাউন্ড দেওয়ার জন্য কিন্তু আপনাকে 7 to 8 instalment দেওয়া হচ্ছে। সো আপনার কিন্তু পার মান্থ আপনার কিন্তু টিউশন ফিস আসতেছে লেস দেন £1000। So সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের স্টুডেন্টরা খুবই আরামে এবং কমফোর্টেবলি তাদের টিউশন ফিসটা পেমেন্ট করতে পারছে। এবং ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে কিন্তু বড় বড় চারটা ক্যাম্পাস রয়েছে আমরা জানি, Newport campus, Pontypridd campus, Cardiff campus, Griffith campus. তো এরকম চারটা ক্যাম্পাস রয়েছে যেখানে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট জোনে ডিফারেন্ট ডিফারেন্ট সাবজেক্টের উপর পড়াশোনা করা হয়। এমবিএ গ্লোবালটা নর্মালি নিউপোর্টে পড়ানো হয়, সায়েন্সের ম্যাক্সিমাম কোর্সগুলি কিন্তু আমাদের পন্টিপ্রিড ক্যাম্পাসে করানো হয়। So University of South Wales নিয়ে আরও যদি আপনাদের কোনো ধরনের কোনো কোশ্চেন্স থাকে বা কোয়ারিজ থাকে, তাহলে কিন্তু আপনারা কিন্তু আমার সাথে বা Tripploy টিমের সাথে কথা বলতে পারেন। Because of আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের ক্ষেত্রে Tripploy কিন্তু one of the best agencies বা বেস্ট কোম্পানিজ যে আপনাকে ভালো সাপোর্ট এবং ভালো গাইডলাইন দিতে পারে। এবং বাংলাদেশ থেকে আমরা কিন্তু অলমোস্ট প্রায় 100+ স্টুডেন্ট কিন্তু ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে পাঠিয়েছি ইন the recent past, এবং তাদের রিভিউ কিন্তু অনেক ভালো। এবং ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের ক্ষেত্রে আমি আবারও বলছি, আমরা কিন্তু গ্যারান্টি সার্ভিস দিচ্ছি, গ্যারান্টেড বেস্ট সার্ভিস দিচ্ছি, যে আপনার ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা প্রসেসিং এতটা স্মুথলি আমরা করে দেওয়ার চেষ্টা করবো আপনাকে, যেটা আসলে আপনি বা আপনার ফ্যামিলি কিন্তু টেরও পাবেন না আসলে আপনি কোন সময় আপনি অফার লেটার পেলেন, কোন সময় আপনি কিরা ইন্টারভিউ দিলেন এবং কোন সময় আপনি আপনার ক্যাশ লেটারটা পেয়ে গেলেন। সো যারা ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে এই সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তারা কিন্তু Tripploy টিমের সাথে যোগাযোগ করতে পারেন, because of Tripploy expert টিমরা আপনাকে A to Z guideline দিবে কিভাবে আপনি আপনার ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করবেন, আপনার ভিসা প্রসেসিং করবেন এবং আপনার ইন্টারভিউর জন্য প্রিপারেশন নেবেন। সো যারা সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করতে যাচ্ছেন তারা কিন্তু এখনই যোগাযোগ করেন, because of deadline is coming soon. Thank you so much. এরকম আপনারা যদি আরও ভিডিও দেখতে চান আমার কাছ থেকে বা Tripploy টিমের কাছ থেকে, তাহলে কিন্তু ইনবক্সে বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কি টাইপের ভিডিও দেখতে চান সেই ব্যাপারে কিন্তু কথা বলতে পারেন। সো আমি আমার এক্সপিরিয়েন্স থেকে চেষ্টা করবো আপনাদেরকে গাইডলাইন দেওয়ার জন্য, যারা বিদেশে উচ্চশিক্ষার জন্য চিন্তা করছেন বা অ্যাপ্লাই করার প্রিপারেশন নিচ্ছেন। সো সেই পর্যন্ত ধন্যবাদ, দোয়া করবেন আমাদের জন্য। Best of luck. আসসালামু আলাইকুম।